অজগর অজগর আসছে তেরে আয়ে আম আমটি আমি খাবো পেরে রসই রস ইঁদুর ইঁদুর ছাদা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই ইগল ইগলে ঠোঁট শক্ত ভারী রস্য রস্যই উঠ উঠ চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘ ঊষা উষার হাওয়া মিষ্টি ভারী রি প্রিয় ঋতু ঋতু রাজা বসন্ত এ এ একতারা বাজে বাউল করে গান ওই ওয়ে ঐরাবতের বড় গান ও ওয়ে অন্য পরে নাচছে রাশি ও ওয়ে ঔষধ ঔষধ খেলে সারবে কাশি ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি ফল হয়ে খেকশিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ গয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌক মাঝি ব্যাং চ চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর জল ভাসে সাগর জলে ছয়ে ঝাড়ু হাতে এলো কানাই ইঁয় ইঁয় চড়ে নাচছে দুই ভাই ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল ডয়ে টুলিকা দে